রাত পেরোলেই লোকসভা ভোটের ফল ঘোষণা। ফল প্রকাশের কয়েক ঘন্টা আগে হাইকোর্টে বিজেপির বিরাট জয়। রাজ্য সরকারকে কড়া থাপ্পড়, খোঁচা শুভেন্দুর। চাপে রাজ্য সরকার। বিস্তারিত দেখুন। আগামীকাল 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা, আর তার মাত্র 24 ঘন্টা আগে বিরাট স্বস্তি বিজেপির। ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranata Tudu কে রক্ষা কবচ দিল Kolkata high court. এদিন তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এর উপর অন্তর্বর্তী স্থগিত আদেশ দিয়েছে বিচারপতি অমৃতা সিনহা। আগামী 21শে জুন পর্যন্ত বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। একই সঙ্গে আদালতে স্বস্তি পেল বসিরহাটের বিজেপি প্রার্থী Rekha Patra. আগামী 5ই জুলাই পর্যন্ত রেখার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। সোমবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ভোট গণনার আগে রক্ষা কবচের আর্জি নিয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন বসিরহাটের পদ্মপ্রার্থী। আজ সেই মামলার শুনানিতে এক মাসের বেশি সময়ের জন্য আইনি রক্ষা কবচ পেলেন রেখা। আগামী 19শে জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এই নিয়ে অবশ্য তৃণমূলকে খোঁচা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, শাসক দল তৃণমূল পরিচালিত রাজ্য সরকার মহামান্য আদালতের কাছে চর খেতে খেতে অভ্যস্ত হয়ে পড়েছেন মমতা ব্যানার্জির দলদাস পুলিশ। ডক্টর Pranata Tudu ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী, শ্রীমতী Rekha Patra বসিরহাটের বিজেপি প্রার্থী এবং তমলুক লোকসভার কাউন্টিং এজেন্টদের মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিলেন যাতে ভোট গণনাকে প্রভাবিত করা যায়। মহামান্য উচ্চ আদালত সমস্ত তদন্তের উপর স্থগিত আদেশ দিয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে মনে হয় এখন পুলিশের কাজের মধ্যে পড়ে না, তারা শাসকের চাটুকারিতায় ব্যস্ত। গণতন্ত্রকে রক্ষা করার লক্ষ্যে মহামান্য উচ্চ আদালতের এই রায়কে আমি স্বাগত জানাচ্ছি। সত্যমেব জয়তে। ধন্যবাদ।